সকাল সকাল দেখো kanchenjunga র ভিউটা পেয়ে গেছি। মনে হচ্ছে হাত বাড়ালেই পেয়ে যাবো, এত কাছে। দারুণ দারুণ, কি কাছে গো, ওয়াও, অপূর্ব অপূর্ব।
Very good morning from Pelling. কালকে আমরা এখানে ছিলাম, আর সামনে দেখো গোপ্রোতে কতটা আসছে জানি না, kanchenjunga. আমরা এখানে কীভাবে এসেছি, কোথা থেকে এসেছি আগের ব্লগে পেয়ে যাবে। তো চলো এখান থেকে আমরা বেরোচ্ছি। আমরা আজকে যাব হচ্ছে panbu dara, কালিম্পংয়ের ওখানে। 106 কিলোমিটার, যেতে টাইম লাগবে বলছে 4 ঘন্টা। তো আমরা 5 ঘন্টা ধরে এগোবো। দুর্গা দুর্গা জয় জগন্নাথ বলে বেরিয়ে পড়লাম। ওরে বাবা পার করেগা। বেশ চড়াই, বেশ চড়াই আছে। আমরা 9:30টায় বেরোলাম, আর এই একটাই পেট্রোল পাম্প। ও এখানে একটা মনেস্ট্রি আছে, এখানে অনেকগুলো ভিউ পয়েন্ট আছে, কিন্তু আমরা একটাও গেলাম না, কারণ হচ্ছে জাস্ট পাহাড়ের রাইডের মজাটা নিতে এসেছিলাম। অনেকদিন বাদে পাহাড় রাইড করিনি, তো হবে নেক্সট আবার হবে, পুরো টিম নিয়ে আসবো যখন, তখন সব সাইট সিইং ফাইট সিইং যা করার তখনই করব। pelling এই আসলাম বলে যার আসবো না তার কোনো মানে নাই, আবার আসবো। চলো ডাউন হিল এখন পুরো। কালকে ওঠার সময় আমাদের বেশ কসরত করতে হয়েছিল। এতটা খাড়া রাস্তা দেখো, এইটা দিয়ে মনে হচ্ছে আমরা আসিনি, আমাদের সবাই বারণ করছিল যে প্রচন্ড চড়াই, ও নামার সময় বললে সুবিধা হবে, আর একটা রাস্তা আছে ওটা দিয়ে উঠতে বলেছিল। দেখো ডাউন কাকে বলে, ফার্স্ট গিয়ারে রাখি, ব্রেকটাকে বেশি ইউজ করা যাবে না। বাপরে দেখো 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 দেখো, আরে বাবা রে ডাউন, মাই গড, এই তো মজা পাহাড়ের। ও মাই গড, Okay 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 okay. ও আমার সামনে দেখো, হ্যাঁ নেই নামো, রিক্স হয়ে যাবে। ভাগ্যিস কালকে এই রাস্তা দিয়ে উঠিনি আমরা। হ্যান্ডেল পুরো ঘুরছে না। আর হাটে অ্যাডভেঞ্চার। এখানে দাঁড়াই। অফরোড অফরোড, জায়গায় জায়গায় এরকম অফরোড থাকবে, কিছু করার নেই। চাকা স্লিপ না করে তাহলেই হবে। পেছনে ব্রেক মনে হচ্ছে আর কিছু নাই, কচ কচ করছে। একজন একবার। ছোট্ট একটা আয়রন ব্রিজ, বেলি ব্রিজ, আবার ডাউন হিল ইউটার্ন। দেখো সব দোকান বসে গেছে, জামা কাপড়ের শীতের পোশাক। এক্সিট পার হয়ে যাচ্ছি। 1 ঘন্টায় আমরা 30 কিলোমিটার মতো এসছি।
এই হচ্ছে দেখো পাহাড়ের ধ্বংসের সৌন্দর্য, ঠিক তার নিচে রঙ্গিত রিভার। এই জায়গাটা দেখো, জাস্ট লুক। সাউন্ডটা শুনতে পাচ্ছ আশা করি, নদীর শব্দটা শুনতে পাচ্ছ? অপূর্ব অপূর্ব। আর এই হচ্ছে আমার বুলকে দেখো, ও কি লাগছে দেখো, পুরো লরি ট্রাক হয়ে গেছে পুরো। চলো বেরিয়ে যাই এখান থেকে।
10 মিনিটে একটা ব্রেক দিলাম এই নদীটাকে দেখার জন্য এবং কোমরের রেস্টের জন্য। এখন চওড়া রাস্তাটা বেশ চওড়াই পাবো, কিন্তু জায়গায় জায়গায় অফরোড আছে। Look at the beautiful road. তারপরে দেখো অফরোড।
Wow wow, look at the zigzag. Top গিয়ারে দিয়েছি, ভাবা যায়? 80-তে চলছে পাহাড়ে। বাহ বাবা, রাস্তাটা কেমন ভেঙে বসে গেছে দেখো, মাই গড। এবার টানেলে ঢুকতে হবে। টানেলটা পার করে চলে এসেছি। দেখো ফিল অফ রোড। এই এখন আমরা হচ্ছি নয়াবাজার ঢুকছি। 1.5 ঘন্টায় আমরা এসেছি হচ্ছে পাক্কা 50 কিলোমিটার। আরও আমাদের 52-53 কিলোমিটার যেতে হবে। ডেঞ্জার অফ রোড, বাঁ থেকে পুরো খাদ, দেখেছ? চলো এখন বাজে হচ্ছে 12টা। একটা টি ব্রেক নিলাম, নিয়ে বেরিয়ে পড়লাম। আর এখান থেকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে 53 কিলোমিটার। আরে রানা, তোমার জন্য আবার ক্যামেরা অন করলাম। সামনে ভেনো দেখা গেছে, ভেনো সো ভেনো দেখা গেছে। ওয়াগনার তো দেখে দেখে চোখ পচে গেল। এই প্রথম ভেনো দেখতে পেলাম। তবে দেখলাম এসপ্রেসো প্রচুর চলছে পাহাড়ে, এসপ্রেসো বেশ ভালো সেল, নেক্সন দেখা গেছে। তো তোমরা কিছু মনে করো না, এই যে গাড়ি নিয়ে কথা বললাম সেটা হচ্ছে আমার অফিস কলিগদের জন্য। আমাদের লাঞ্চ আওয়ারে নেক্সন, ভেনু আর ওয়াগনার নিয়ে যে আলোচনা সভা বসে, তার জন্য আমি এটা রেকর্ড করলাম। মেলিয়ার এখান থেকে 11 kilometre. Look at the road man. তোমাদের কেমন লাগছে একটু বলো, কমেন্ট ফমেন্ট করো, নাহলে কি করে বুঝবো যে ব্লগগুলো ভালো লাগছে কি খারাপ লাগছে। খারাপ লাগলেও কমেন্ট করো যে এখানে খারাপ লাগছে। সুন্দর আবার একটা রাস্তা, এই টানতে পারছি 60-70 ভালোই। Just chill. বাঁ দিকে চলে গেলে মেলি, আর নিচে হচ্ছে শিলিগুড়ি। এইবার আমরা ঢুকে গেলাম হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, সিকিম ছেড়ে।
আবার সেই বিখ্যাত জ্যামের জায়গাটা এসছে। চলো এখান থেকে এবার বাঁ দিক সোজা চলে গেলে হচ্ছে গ্যাংটক। আমরা বাঁ দিক নিয়ে নিলাম। এইখানে দাঁড়িয়েছিলাম কালকে, বাপরে বিভৎস জ্যামে, সেই বিভৎস অফরোড সেকশনটা। সত্যি এই রাস্তায় এতক্ষণ ধরে সিকিমের মধ্যে ছিলাম, সিকিম গভর্নমেন্টের কোনো গাড়ি হোক বা পাবলিক ইয়ে হোক, ভাড়ার গাড়ি, কত ভদ্রভাবে গাড়ি চালায়। একটু আগে এমনভাবে ওভারটেক করলো, মানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের গাড়ি এমনভাবে একটা লরিকে ওভারটেক করলো, আমি লাস্টে ব্রেক মেরে আমাকে স্লো করতে হলো। অনেক বেটার সিকিম, অনেক বেটার, অনেক ভদ্র সভ্য, আর এগুলোকে আর কিছু বলার নেই। চলো সামনে হচ্ছে তিস্তা ব্রিজ, বাঁদিক দিয়ে আস্তে আস্তে যাই, যদি বাইকে ছাড়া পাওয়া যায়। এতক্ষণ টেনশন ফ্রি হয়ে চালাচ্ছিলাম, সিকিমে এতক্ষণ ছিলাম, যে ওয়েস্ট বেঙ্গলে ঢুকেছি এবার সত্যি কনসাস হয়ে চালাতে হবে। চলো উঠে পড়েছি তিস্তা ব্রিজে, এখান থেকে আর 30 কিলোমিটার। সেই তিস্তার ধ্বংসলীলা, এর ওপরে জল উঠে গেছিল, ভাবতে পারছো? দেখো সামনে দেখো কি অবস্থা, ও মাই গড। হুম হুম এখনো দেখো জল কত। দাঁড়াতে ইচ্ছা করছে কিন্তু দাঁড়াবো না, এখনো জায়গাটা খুব রিস্কি হয়ে আছে। দেখো সামনে দেখো, দেখেছো ধ্বংসলীলা।
রাস্তা পুরো পাল্টা গেছে।
এইসব তো ভেঙে দিয়েছিল না, ওই দেখো একদম সোজা কত দূর, একই অবস্থা। ডেঞ্জার, ডেঞ্জার মানে মারাত্মক ডেঞ্জার হয়ে আছে। এখনো একদিকের গাড়ি পার করাচ্ছে, মানে দুদিকের গাড়ি একসঙ্গে যেতে পারবে না। রাস্তাটা ভালো কিন্তু ন্যারো, বহুত শার্প বেন্ড আছে। চারিদিকে শুধু কমলা লেবু বিক্রি হচ্ছে। দেখো কত কমলা লেবু, পুরো কমলা লেবুর মার্কেট। এখনো 20 কিলোমিটার বাকি আমাদের, দেখাচ্ছে 50 মিনিট। অনেক কসরত করে জানি না কোথায় যাচ্ছি।
আর মেকে উঠান, কারণ হচ্ছে কালীঝোড়া ড্যামের মধ্যে দিয়ে আসতে হলো, ওখানে কোনো রেকর্ড করতে বারণ করেছে। তো সেখান থেকে বললো এই রাস্তাটা ধরতে, সেই রাস্তা ধরেছি। প্রচণ্ড আফিল আর সরু রাস্তা। এখন দেখা যাক যাচ্ছি কোথায় যে পৌঁছাবো ভগবান জানে। offbeat লোকেশনগুলো এই এক ঝামেলা। ও টুরুং টুরুং করে যাচ্ছে।
এটা ধরে যেতে হবে, এটা ধরে যেতে হবে।
হ্যাঁ আচ্ছা
বেশ খানিকটা যাওয়ার পর আবার নিচের দিকে নামবে।
ওকে, এখানে এন্ট্রি হলো 20 টাকা। ওই দেখো kanchenjunga, দেখো kanchenjunga র ভিউ। কি বললো নিচের দিকে ভাইয়া? manjushree homestay? হ্যাঁ সিধা, ওকে thank you ভাই। টপ অফ the world. আর এ কষ্ট সফল হবে মনে হচ্ছে আমাদের। হ্যাঁ ওই তো শিবের মন্দিরটা, এটা ভিউ পয়েন্ট। রাস্তাটা দেখো একবার, বাপ রে বাপ, কোথায় যাচ্ছি আমরা। পা হাতে পুরো kanchenjunga জল জল করছে। এখন দেখাচ্ছি না, চলো রুমে গিয়ে দেখাবো। Narrow road. Hello hello,
এখনো 3 মিনিট।
এই হচ্ছে manjushree homestay. আর এইদিকে দেখো ওই দেখা যাচ্ছে kanchenjunga, লাভলি প্লেস। চলো রুমে গিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে আবার কথা বলছি।
তো আমরা পৌঁছে গেছি manjushree homestay panbu dara। আর আজকে বেশ ভালোই ভুগিয়েছে আমাদের গুগল ম্যাপ। অবশ্য লিগ্যাল রোড দিয়ে গেলে ঠিকই ছিল, এটা একটু পারমিশন নিতে হবে। সেটা হচ্ছে কালীঝোড়া ড্যাম, সেই ড্যামের ভিতর দিয়ে যেতে হবে, সেখানে পারমিশন দেয় না। তো হোটেল থেকে বলেছিল যে আপনারা গিয়ে বলবেন, ওরা দিয়ে দেবে পারমিশন। তো ড্যামের মধ্যে কোনো রকম ভিডিও রেকর্ডিং করতে বারণ করেছে। তো তারপরে বিভৎস রাস্তা, বিভৎস রাস্তা, পুরো চড়াই, মানে খুব কম ডিস্টেন্সের মধ্যে পুরো পাহাড়ের ওপর উঠতে হয়েছে, মানে বিভৎস টাফ হয়েছে, সঙ্গে পিলিয়ার নিয়ে। তো অবশেষে পৌঁছেছি, দারুণ সুন্দর জায়গা। আমি আলাদাভাবে একটা ব্লগ করব শুধু এইটুকুর জন্য, সেটা নেক্সট ব্লগে তোমাদেরকে আমরা দিয়ে দেবো। তবে offbeat লোকেশন যদি চাও একবার আসতে পারো, দারুণ জায়গা, দারুণ জায়গা। আর এই হচ্ছে রুম, ডবল বেড, এদিকে জানলা দিয়ে খুললে বাইরের ভিউটা পাবে, উল্টো দিকে kanchenjunga. তো এই ঘর থেকে দেখা যায় না। এখানে একটা কাঠের ছোটোখাটো আলমারি, এখানে কাঠের চেয়ার। এই হচ্ছে টয়লেট, গিজার আছে, কমোটো আছে, স্পেসিয়াস, বেশ ভালোই চওড়া আছে। আমরা আছি উপরের দিকটায়, ওই যে আমার বাইক ওখানে পার্ক করা আছে। আর এইদিকে যেগুলো রুম আছে সব রুম থেকেই kanchenjunga দেখা যায়। ঠিক এই উল্টো দিকটা হচ্ছে kanchenjunga. এখান থেকে হালকা দেখাতে পারবো, ওই যে দেখা যাচ্ছে লাল হয়েছে। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, এই লোকেশনটার ডিটেলস দিয়ে দেবো তোমাদেরকে, পুরো ভিউগুলো। ওকে, চলো টাটা, বাই বাই। নেক্সট ব্লগে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।